করব পূজো স্পেশাল নিরামিষ Voger Khichuri। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। এইভাবে Voger Khichuri রান্না করলে খেতে বেশ ভালো হয়। তাহলে চলো রান্নাটা শুরু করি। এর জন্য নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল আর 250 গ্রাম মুগ ডাল। এই মাপটা 5-6 জনের জন্য এক বেলার। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম মুগ ডাল। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে মুগ ডালটা ভেজে নেব। সমানে ডালটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নাহলে ডালটা নিচে পুড়ে যেতে পারে। ডালটা হালকা লালচে রং ধরেছে, ডালটা নামিয়ে নিলাম। ডাল আর চালটা একসাথে ধুয়ে নেব। চাল আর ডালটা 5-6 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চাল আর ডালের জলটা ঝরানোর জন্য একটা ফুটো ফুটো ঝাঁঝরি বাসনের মধ্যে রেখে দিলাম। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম 100 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কাটা 5-6টা আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নিলাম। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে আলুগুলো তুলে নিলাম। আলু ভেজে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দিলাম দুটো দারচিনির টুকরো, 4টে থেতো করা এলাচ, 4টে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর 4টে তেজপাতা, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো। টমেটোর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি নুন। নুনটা টমেটোর মধ্যে মিশিয়ে নিয়ে টমেটোটা মজিয়ে নেব। টমেটোটা মজিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা, 2 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব মশলাগুলো এবার ভালো করে কষাবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে তেলটা ভেসে উঠেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। চাল ডালটা মশলাতে কষিয়ে নেব। চাল ডালটা মশলাতে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো যেই বাটির অর্ধেক চাল ডাল নিয়েছিলাম সেই বাটির 1 বাটি জল দিয়ে দিলাম। জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। খিচুড়িতে জলটা একটু বেশি লাগে, তাই ওই বাটির আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর খিচুড়ির ঢাকাটা খুলে নিলাম। এখন একবার নেড়ে দেখে নেব আলু আর চাল ডাল সিদ্ধ হয়েছে নাকি।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু চাল ডাল হতে আর একটু বাকি আছে। ঢাকা দিয়ে আরও 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এখন দেখে নেব খিচুড়ির চাল ডাল সিদ্ধ হয়েছে নাকি। খিচুড়ির চাল ডাল ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ চিনি, হাফ চামচ ঘি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভাজা ধনে জিরে গুঁড়ো 1.5 চামচ। সব কিছু ভালো করে নেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে খিচুড়ির সাথে মেশানো হয়ে গেছে। খিচুড়িটা সামান্য একটুখানি ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেল সুস্বাদু নিরামিষ Voger Khichuri। তাহলে তোমরাও একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।